অচেনা পথের সহযাত্রী রিয়ার জীবন ছিল ঘড়ির কাঁটার মতো। সকালে অফিস, সন্ধ্যায় বাসা। বন্ধুরা বলতো, তুই তো জীবনের আনন্দ ভুলেই গেছিস। রিয়া হেসে উড়িয়ে দিত। তার ভাবনা ছিল, ভালোবাসা শুধু গল্পের বই আর সিনেমাতেই হয়। অন্যদিকে অভি একজন অ্যাডভেঞ্চার প্রেমী। পাহাড়, জঙ্গল, সমুদ্র, যেখানেই ডাক পড়ত সেখানেই চলে যেত। তার মতে জীবনে প্রতিদিন নতুন কিছু আবিষ্কার করার মধ্যেই আসল মজা। একদিন রিয়ার অফিসের কাজে তাকে পাহাড়ি অঞ্চলে যেতে হল। জীবনে প্রথমবার শহরের বাইরে একা ভ্রমণ। বাসে চড়তেই রিয়া দেখতে পেল, জানালার পাশে এক যুবক বসে আছে, কানে হেডফোন, হাতে ক্যামেরা। যুবকের চোখে ছিল মুক্তির ঝলক। যাত্রাপথে গাড়ি থামল এক ঝর্ণার পাশে। সবাই নামল ছবি তুলতে। রিয়া ছবি তুলতে গিয়ে পা পিছলে পড়তে গিয়েছিল। ঠিক তখনই যুবকটি হাত বাড়িয়ে তাকে রক্ষা করল। রিয়া ভয়ে কাঁপছিল। যুবকটি হেসে বলল, আমি অভি। ভয় পাবেন না, ঝর্ণার সৌন্দর্য উপভোগ করুন। সেদিন থেকেই রিয়া আর অভির মধ্যে আলাপ শুরু। রিয়া জানল অভি ভ্রমণ পিপাসু আর ফটোগ্রাফার। অন্যদিকে অভি অবাক হয়ে দেখল, রিয়ার শৃঙ্খলিত জীবনের মাঝে লুকিয়ে আছে কিছু অদেখা স্বপ্ন। তারা পুরো ভ্রমণটাই একসঙ্গে কাটাল। পাহাড় চড়ার সময় অভি হাত বাড়িয়ে বলল, আসুন, একটু ভরসা রাখুন। রিয়ার মনে হল, তার জীবনের রুটিনে অভি যেন এক নতুন রং যোগ করেছে। ফেরার দিন রিয়া বাসে অভির পাশে বসে বলল, তোমার মতো জীবন কি সত্যি সম্ভব? অভি মুচকি হেসে বলল, তুমি চেষ্টা করলেই সম্ভব। তাদের গল্প সেখানেই শেষ হয়নি। ফিরে আসার পরেও তারা যোগাযোগ রাখত। রিয়া ধীরে ধীরে বুঝতে পারল, অভি শুধু একজন ভ্রমণ সঙ্গী নয়, তার জীবনের এক বিশেষ জায়গা দখল করে নিয়েছে। একদিন রিয়া অভিকে বলল, তুমি কি জানো আমার জীবনের সবচেয়ে সুন্দর ভ্রমণ কোনটা ছিল? অভি জিজ্ঞেস করল, কোনটা? রিয়া হেসে বলল, যেদিন আমি তোমাকে প্রথম দেখেছিলাম। অভি হেসে বলল, তাহলে চল, আমরা সারা জীবন একসঙ্গে ভ্রমণ করি। সেদিন থেকেই শুরু হল তাদের নতুন জীবনের পথচলা, যেখানে প্রতিটি মুহূর্ত ছিল নতুন ভালোবাসার গল্প। শেষ। নতুন ভালোবাসা গল্প সুপার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।